প্রথমেই সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি কবিও না, কবিতা আবৃত্তিকারও নয়, আমি একজন আপনাদের শুভাকাঙ্ক্ষী। তা আমি একটা গান গেয়ে শোনাবো, সকলে যদি সম্মতি দেন একটা গান গাবো।
সম্মতি দেওয়া গেল। লাগান।
আসলে বর্তমানে চলছে তো যে অবস্থা, তার পরিপ্রেক্ষিতে আমরা ৭১-এর স্বাধীনতা দেখেছি, এই ২৪-এর গণ অভ্যুত্থান দেখলাম। তা যারা জীবন দিয়েছে তাদের রক্ত যে বৃথা যাবে না, ইতিহাস মনে রাখবে, তার উপর ভিত্তি করে একটা দেশাত্মবোধক গান গাওয়ার চেষ্টা করছি। মুক্তির মন্দিরে সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দিরে সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দিরে সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, তারা কি ফিরবে আর, তারা কি ফিরবে আর এই সুপ্রভাতে? কত অরুণ তরুণ গেছে অস্তাচলে। মুক্তির মন্দিরে সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি। এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষা লয়ে সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন বুকে ফুটালো ভাষা। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন বুকে ফুটালো ভাষা, তাদের রক্ত কমল গাথা, তাদের রক্ত কমল গাথা মাল্যখানি বিজয় লক্ষ্মী দেবে তাদেরই গলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দিরে সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
ধন্যবাদ।